নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। কিন্তু আমি ভালো নেই। একজন আমাকে বলেছে, তুমি কি নিজেকে চালাক মনে করো? হ্যাঁ, আমি নিজেকে চালাক মনে করি। এই বলে ভিডিওটা এখানে স্টার্ট করে দিলাম। যে আমাকে এই এই কথাটা বলল, তুমি কি নিজেকে চালাক মনে করো, সে উনি কি করে বেড়াচ্ছেন? উনি সোশ্যাল মিডিয়ার সামনে আত্মীয় স্বজনের সম্পর্কে আজে বাজে কথা বলে বেড়াচ্ছেন। কেন এইসব আজে বাজে কথা বলবেন সোশ্যাল মিডিয়াতে? সোশ্যাল মিডিয়াতে কারোর ব্যক্তিগত সম্বন্ধে বলা একদম অপরাধ। সেই অপরাধ উনি করেছেন, আর আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করেছি। আমি অন্যায়ের প্রতিবাদ করেছি বলে উনি আমাকে রীতিমতো হুমকি দিচ্ছেন যে রবিবার আমার বাড়িতে না এলে তাহলে তোমার বাবা মার সাথে দেখা করব, আমি কি করতে পারি দেখে নেব। আর আমি বলেছি একটু রেগে যে আপনার চ্যানেল বন্ধ করে দেব, তখন আমাকে কি করতে পারো আমি দেখব। আর চ্যানেল কারো চ্যানেল বন্ধ করা যায় না। আর সব থেকে বড় অপরাধ আমি করেছি। কি অপরাধ করেছি? ওনার চ্যানেলটাকে আমি তৈরি করে দিয়ে, চ্যানেলটা খুলে দিয়ে, আমি আমার তো সাদা মনে কাদা নেই, আমি মনে করেছিলাম যে উনি একাকিত্ব বোধ করেন, যদি ইউটিউবে চ্যানেলটা খুলে দেওয়া হয় তাহলে ওনার ভালো লাগবে, একাকিত্ব থেকে বোধ থেকে উনি নিষ্কৃতি পাবেন। কিন্তু না, এই ভুলটা আমি বড় ভুল করেছি। উনি হচ্ছেন আমার, আমি একটা ওয়াটার পিউরিফাই কোম্পানিতে কাজ করতাম। সে সে ওয়াটার পিউরিফাইতে কাজ, একটা সিস্টেম ছিল, সেই সিস্টেমটা ওনার বাড়িতে বসানো হয়েছিল। উনি হচ্ছে গিয়ে আর একজনের আত্মীয়, আত্মীয়র পরিপ্রেক্ষিতে আমি ওনার বাড়িতে যে আমার সাথে পরিচয় করে দিয়েছে, করে করে দিয়েছিল ওই ম্যাডাম, ম্যাডামই বলে ম্যাডাম করিয়ে দিয়েছে, তাই আমি ওনার বাড়িতে যেতাম, গিয়ে সার্ভিসিং করতাম। করতে করতে ওনার সাথে ভালো সম্পর্ক আমার হয়ে গেছিলো।
বলেই ফেলি, ওনাকে আমি মাসিমা মাসিমা বলে সম্বোধন করতাম। উনিও আমাকে ভালো মানে পুত্র সেনে সেন করতো, করতে করতে করতো, আমিও যথেষ্ট সম্মান করতাম। আর আমি চ্যানেল খুলে দেওয়ার পরে সমস্ত কিছু ওনাকে হাতে ধরে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছি, কী করে ভিডিও করতে হয়, কী করে আপলোড করতে হয়, সমস্ত কিছু দেখিয়ে দিয়েছি। এটা কি আপনার বলুন তো অপরাধ? আর অন্যায়কে, যে অন্যায় করবে তার কি অন্যায় করলে কি প্রতিবাদ করা যাবে না? আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, সেই জন্য আমি ওনার কাছে খুবই খারাপ হয়ে গেছি। আজকে পনেরোই অক্টোবর বুধবার সকালবেলা সকালবেলা থেকেই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। মানে দু তিন দিন আগে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, মানে ওনার নাম করিনি, আমি ওনার ছেলের বউ এবং আত্ম সম্পর্কে বলেছিলাম, সেটাই উনি রেগে গেছেন। আর সেখানে বলেছিলাম চ্যানেল বন্ধ করে দেবো। আবারও বলছি, কারোর ব্যক্তি, আপনারাই বলুন, কারোর ব্যক্তিগত সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে কি বলা বলা যায়? কখনই বলা যায় না। সেই অপরাধ উনি করেছেন। আর উনি কি নিজেকে মনে করেন কি চালাক, বুদ্ধিমান, সমস্ত কিছু? আসলে উনি একজন বোকা। ওনার পেটে তো মানে বিদ্যে নেই, বিদ্যে থাকলে উনি এইসব কথা বলতেন না। আর উনিও তো একটা উনিও টুকটাক কথা উল্টোপাল্টা কারো মাঝে মাঝে আমাকে বলতো, কিন্তু সেই কথাগুলো আমি মাথা পেতে নিয়ে নিতাম। আর একটা ঘটনা আপনাদের কাছে একটা কথা বলি, যেহেতু আমি মানে ওনাকে চ্যানেল খুলে দিয়েছিলাম, ভিডিও করে দিতাম, আমি করতে করতে আমার প্রচণ্ড আমার বাথরুম চাপে চাপে আমি বাথরুমে একবার যাই, যাওয়ার পরে আবার কিছুক্ষণ মানে পনেরো কুড়ি মিনিট আবার পেয়েছে গেছি এবং আবার বাথরুমে গেছি। এবং এই বাথরুম গেছি বলে বাথরুম এই নিয়ে অনেক কম কথা উনি বলেননি। হ্যাঁ, তুমি আমার বাথরুমে যাচ্ছ, ইনফেকশান হয়ে যাবে, নিচে গিয়ে করতে পারতে, এইসব উল্টোপাল্টা হাবিজাবি কথা। আর আমি ওনাকে বললাম আপনার বাড়িতে আমি বাথরুমে যেতাম না, আমি বাধ্য হয়ে বাধ্য হয়ে আমি গেছি আপনার আপনার বাড়িতে, বাধ্য হয়ে আপনার বাড়িতে বাথরুম গেছি। না আমি আমার ইয়ে ছিল না যে আপনার বাড়িতে বাথরুম যাই। এই কথাটা, বাথরুমের বিষয়টা আমি মা বাবাকেও এসে বলছি, আর মা বাবা ওনাকেই দোষ দিচ্ছে, হ্যাঁ তুই তো বাথরুম চেপে চেপে বলে গেছিস।
কেন বলছে এইসব বাথরুম চেপেছিল তো গেছিস, এই নিয়ে কম কথা বলেননি, সবসময় বলেছেন। সেই জন্য আমি প্রায় এক বছর ওনার সাথে কোনো পরিচয় রাখতাম না, খালি বাধ্য হয়ে, যেহেতু ওনার বাড়িতে সিস্টেম আছে, আমাদের কোম্পানি সার্ভিসিং করতে হয়, সেই কারণে আমি গিয়েছিলাম। আর উনি হচ্ছে কি নিজের স্বার্থের জন্য স্বার্থের জন্য আমাকে ডাকতো। চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতো না, ডাকতো। চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে না, উনি এক তো এক আত্মীয় সম্পর্কে বলতে, হ্যাঁ ওই তো চ্যানেলটা বন্ধ করে দিয়েছে। আমি তাকে বোঝাতাম আপনার চ্যানেল সে বন্ধ করতে পারে না, সে বড় জায়গায় আছে, বড় জায়গায় কাজ করে, সে বৈজ্ঞানিক, সে রিসার্চ করে, তার পক্ষে সম্ভব নয় যে আপনার চ্যানেল বন্ধ করে দেওয়া। সে গেল, ভিডিও আপলোড হতো, তারপরও নামে আজে বাজে বা আমেরিকায় তার আত্মীয় আছে, সে আত্মীয় সম্পর্কে বাজে বাজে কথা। কেন সব বাজে বাজে কথা বলবে? সে যদি খারাপও হয় কেন সে বলবে আজে বাজে কথা? উনি কেন আজে বাজে কথা বলে যাবে? আবারও বলছি, আমি চ্যানেল খুলে দিয়েছি বলে আমার অপরাধ অনেক অপরাধ আমি করেছি, আমি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি, এটা বুঝতে পারছি। আর এইসব কথা আপনাদের সামনে কোনো সময় আমি তুলে ধরতাম না, বাধ্য হয়ে আমি এইসব কথা বলছি। আমি তো মেসেজ কারোর দেখিনি হোয়াটসঅ্যাপে, দু তিন দিন আগেই মেসেজ, তুমি কি কি নিজে চালাক মনে করো, তুমি কি নিজেকে চালাক মনে করো, আরও সব কি বাবা মাকে টেনে আনছে, এইসব কথা। আমার বাবা মাকে কেন টেনে আনবেন উনি? আমার বাবা মা সোশ্যাল মিডিয়া সম্বন্ধে কিছুই জানে না, আমাকে রীতিমতো হুমকি দিচ্ছে, তুমি যদি আমার বাড়ি রবিবারে আমার বাড়িতে না আসো আমি কি করতে পারি দেখে নেবে। এগুলো মেনে নেওয়া যায়? বর্তমানে আর ভালো যুগ নেই, খারাপের যুগ আছে। যে যত খারাপ করতে পারবে তত ভালো। আর ওনার চ্যানেলে একজন ভদ্রলোক কমেন্ট করছেন, তার বিরুদ্ধে তো কোনো কিছু কথা বলতে পারছেন না। সেই ভদ্রলোক কমেন্ট করছে, উনি কি করছে, বারবার ডিলিট করে দি ডিলিট করে দিচ্ছে, ডিলিট করে দিচ্ছে। ডিলিট করলে কি হবে, আবার সে কমেন্ট করবে, আবার সে কমেন্ট করবে। কেন? উনিও তো নিজের পায়ে নিজে কুড়ুল মেরে বাজে কথা বলেছেন বলেই তাই উনি ওনার কমেন্ট বাক্সে কমেন্টে এক ভদ্রলোক কমেন্টে ভরিয়ে দিচ্ছে। আর ওই ভদ্রলোক একটা কথা বলে, ওই ভদ্রলোক কিন্তু ওনার সম্পর্কে এ থেকে জেড পর্যন্ত জানে, কি করছে না করছে, কোথায় বেড়াতে যাচ্ছে, কি করছে, সেই ভদ্রলোক ওনার আত্মীয় সম্পর্কে ডিটেলসে জানে, ডিটেলসে জানে কি করছে। ওনার কি দোষ নেই? আমাদেরই শুধু দোষ, আর ওনার আত্মীয় স্বজনের কি দোষ? আর ওনার কি কোনো দোষ নেই? উনি কি ধোয়া তুলসী পাতা? আবারও বলছি, যিনি বলেছেন আমাকে চালাক চতুর, তুমি কি নিজেকে চালাক? আবারও বলছি, হ্যাঁ আমি নিজেকে চালাক অবশ্যই মনে করি, অবশ্যই চালাক চতুর মনে করি। আর আমার বাবা মাকে একদম টেনে আনবেন না আপনি। আপনি অপরাধ করছেন, বারবার অপরাধ করছেন, এই অপরাধ মেনে নেওয়া যায় না। আর আমি অন্যায়ের প্রতিবাদ সব সময় করব। আর আপনারা এই ভিডিওটা সবার মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর ওনার মধ্যে এরকম মানুষ পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, যার আত্মীয় সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে আজে বাজে কোথায় কথা বলে বেড়ায়। আর ইট মার ইট মারলে তো পাটকেল তো খেতেই হবে। যেমন আমাকে ইট মেরে কথা বলে, তো পাটকেল তো ওনাকে খেতেই হবে। এখন মুখ বুজে সহ্য করার সময় চলে গেছে, অনেক সহ্য করা হয়েছে। বলেই ফেলি, ওনাকে আমি মাসিমাকে ওনাকে আমি মাসিমা রূপে দেখতাম, খুবই ভালোবাসা ভালোবাসতাম, মানে নিজের আত্মীয় স্বজনের থেকে ওনাকে বেশি বেশি করে ভালোবাসতাম। সে আজকে আমাকে প্রচণ্ড আঘাত দিল, প্রতিদান দিল। এই এখান থেকে আমি কবে যে উঠতে পারবো, উঠতে মনে হতে পারবো না। প্রচুর আঘাত, এরকম আঘাত আমি কারোর কাছে পাইনি, এরকম আঘাত আমি কারোর কাছ থেকে পাইনি। ওনার কাছে, মাসিমার কাছ থেকে যে এরকম আঘাত পেয়েছি নেই। মানে একটা কথা বলি, সামান্য একটু নিয়ে উনি চা চা দিত বলে তো আমি খেতাম, চা নিয়েও আবার কথা হচ্ছে, হ্যাঁ তোমার বাড়িতে চা করে দেয় না, তুমি চা খেয়ে আসতে পারো না, এইসব কথাবার্তা। এইসব কথা খাওয়াচ্ছে বলে কি উনি কি কি মনে করে চা খাওয়া দিয়েছেন বলে, চা দিয়েছেন বলে কি মনে করছে? আমরা কি চা খাওয়ার ক্ষমতা নেই? আমার চায়ের একদমই নেশা নেই। উনি চা দিয়েছে বলে কি নিজেকেই মনে করছেন? তুমি কি চা খেয়ে আসতে পারো না? এই কথা ট্রাক করে মানে সেদিন আমার মাথায় আমার লেগে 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 গেছে। মানে উনি হচ্ছে একটা স্বার্থপর লোভী মহিলা, নিজের স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করে। আর ভিডিও আপলোড হচ্ছে না, আমাকে নিজের স্বার্থের জন্য ডাকছে। আর আমি ভালোবেসে সমস্ত কিছু কোনো চ্যানেলের সম্বন্ধে আমাকে বলতাম, এ থেকে জেড পর্যন্ত। এরকম কেউ কোনো কেউ কাউকে শেখাবে না, কেউ কাউকে শেখাবে না আমার হাত ধরে। আর আমি চ্যানেল খুলে দিচ্ছি, আমি বন্ধ করে দেবো, এটা কোনোদিনই হতে পারে না।
আর আমার, আমিও তো চ্যানেল আমার আছে, আমার চ্যানেলে গেলেও তো অনেকে উল্টোপাল্টা কমেন্ট করে। আমি প্রথমে লিখতাম, তখন আমার গা সওয়া হয়ে গেছে, আমি মেনে আমি মেনে নিয়েছি। আমাকে বলে কি বুড্ঢা, কি ভিডিও বানাচ্ছে, আমি এগুলো মেনে নিয়েছি, আর কোনো কিছু তোয়াক্কা করিনি। আর সোশ্যাল মিডিয়াতে সত্যি কথা থাকতে গেলে অনেক আজে বাজে কথা বলবে, সেইগুলো মাথা পেতে নিতে হবে, তবেই সে বড় ইউটিউবার হতে পারবে। তুমি ভালো কথা নেবে, খারাপ কথা নেবে না, কখনো হতে পারে না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর মাসিমা আপনাকে বলছি, আপনি বাজে বাজে কথা বলা বন্ধ করুন, তাহলে আপনারই উপকার হবে, আপনিও ভালো থাকবেন। ঠিক আছে? আর লাস্ট মাসিমা আপনাকে কথা বলে যাচ্ছি, আমার বাবা আমাকে একদমই টেনে আনবেন না, এটা আপনার বড় অপরাধ। আমার বাবা মা বিষয় কিছু জানে না। ঠিক আছে বন্ধুরা, অন্য ভিডিওটা আপনাদের সাথে ফের দেখা, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।